আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে দেখাবো বর্তমান সময় বাংলাদেশের সবচেয়ে ট্রেন্ডিং, এটা হচ্ছে কিয়াম ন্যাচারাল থ্রি প্লাই একটা দারুণ কুকিং সেট। এটা কিন্তু সেভেন পিসের একটা সেট।
সেভেন পিসের সেট।
আমরা সবসময় কি দেখতাম, সেভেন পিসের সেটের ভিতরে ক্যাসরোল থাকে দুইটা, একটা ফ্রাই প্যান থাকে, একটা মিল্ক প্যান থাকে, কিন্তু এবার একটু ব্যতিক্রম আসছে।
এবার হচ্ছে এই যে এই তাওয়াটা দেওয়া হয়েছে আপু, তাওয়া রুটি দাও।
এবার থাকছে আমাদের একটা বর্ডারলেস তাওয়া, যেটা কিন্তু পুরুত্বটা অনেক বেশি।
হ্যাঁ, এই যে দেখেন এটার থ্রি প্লে হচ্ছে হলো, এই যে দেখেন কতটা থিকনেসটা হেভি দেওয়া হয়েছে।
হুম হ্যাঁ, থ্রি প্লাই।
এবং এই যে দেখেন আপু, এটার হ্যান্ডেলটা যেটা হচ্ছে ধরার যে এটা বিষয়টা, এটা কত ইউনিক ডিজাইন করা হয়েছে, ঠিক আছে।
হুম হুম
যে এইখানে কিন্তু আপনার রাবার দেওয়া আছে, যেটা আপনার হচ্ছে গরম না লাগে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ছাব্বিশ সিএম, এটা হচ্ছে হলো কি তাওয়া পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে হলো এটা চব্বিশ সিএম এর হচ্ছে হলো ফ্রাই প্যান পেয়ে যাচ্ছেন, সাথে হচ্ছে হলো গ্লাস ঢাকনা, ঠিক আছে। তারপরে হচ্ছে এই যে ডিপ কড়াই যেটা, এটা হচ্ছে হলো চব্বিশ সিএম এটা পেয়ে যাচ্ছেন, সাথে একটা গ্লাসের ঢাকনা পাচ্ছেন। তারপর হচ্ছে হলো ছাব্বিশ সিএম এর ক্যাসারোল, এটা হচ্ছে পেয়ে যাচ্ছেন, সাথে হচ্ছে হলো ঢাকনা। এ হচ্ছে হলো আপনার চারটা প্রোডাক্ট, তিনটা ঢাকনা, সেভেন পিস হচ্ছে হলো এই মিলে। আর এটার সাথে কি কি গিফট পাচ্ছেন আপনার? এটার সাথে পেয়ে যাচ্ছেন গিফট চারটা ফোম মাজুনি আপু, তারপরে হচ্ছে হলো দুইটা লুসনি পেয়ে যাচ্ছেন, দুইটা ম্যাজিক মাজুনি পেয়ে যাচ্ছেন, এবং দুইটা, একটা হচ্ছে হলো কাঠের খুঁতনি, একটা কাঠের চামচ, এই দুইটা হচ্ছে পেয়ে যাচ্ছেন দশটা।
এটা ম্যাজিক একটা। আচ্ছা
তারপরে যেটা হচ্ছে আকর্ষণীয়, এই ঠান্ডা শীতে দেখা যায় হচ্ছে হলো ঠান্ডা পানি হাতাতে গেলে দেখা যাচ্ছে অনেক সময় হচ্ছে হলো ঠান্ডা কনকনে কাপ ইয়া আপনার হাঁড়ি পাতিল ধুতে মন চায় না, তো আমরা কিন্তু হচ্ছে হলো এই দুইটা গ্লাভস হচ্ছে কি এটার সাথে দিয়েছি। এ হচ্ছে হলো বারো পিসের গিফট, সাত পিসের সাত পিসের সাথে পেয়ে যাচ্ছেন বারো পিস গিফট, সাথে ডেলিভারি চার্জ ফ্রি এবং full Bangladesh cash on delivery, অগ্রিম এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা,
এই প্রোডাক্টটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার চারশো টাকায়, সরি পাঁচ হাজার পাঁচশো টাকায় হচ্ছে এই প্রোডাক্টটা নিতে পারতেছেন, সাথে বারোটা গিফট আছে।
পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, সেট বারোটা গিফট থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি।
তারপরে ডেলিভারি চার্জ ফ্রি এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। তারপর হচ্ছে আসেন যারা হচ্ছিল কিয়ামের হচ্ছিল হাড়ি পাতিল, রাইস পাতিল, কারি পাতিল নিতে চাচ্ছেন তাদের জন্য এই যে দেখেন একটা আছে কারি পাতিল, এপাশে এই পাশে আছে রাইস পাতিল, ওই পাশে আছে ডিস্কো পাতিল, ঠিক আছে। তো এই যে এটা হচ্ছে হলো আপনার কারি পাতিলটা দিয়ে শুরু করছি, এটা হচ্ছে ছয় নাম্বার থেকে শুরু করে আপু আঠারো নাম্বার পর্যন্ত,
ছয় সাত আট আঠারো নম্বর, মানে মাঝখানে কয়টার জন্য বাদ আছে? পনেরো ষোলো বাদ আছে,
মাঝখানে না পনেরো ষোলো বাদ নাই, মাঝখানে হচ্ছে সতেরোটা বাদ, সতেরো নাই আর কি, ঠিক আছে, সতেরো নাই।
ষোলো সতেরোটা বাদ আছে। আচ্ছা, সতেরো নাই আর কি। আচ্ছা, সতেরো নয়, সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো আঠারো, শুধু সতেরোটা বাদ আছে, সতেরো সাইজটা বাদ আছে।
আপনার হচ্ছে হলো ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো আঠারো, ঠিক আছে। এটা হচ্ছে হলো যদি, হ্যাঁ এটার মধ্যে কিন্তু একটা অফার আছে আপু, যারা ষোলো থেকে হচ্ছে হলো আঠারো পর্যন্ত নিবেন তারা দশ পিস গিফট পাবে।
তারা দশ পিস গিফট পাবে আর ডেলিভারি চার্জ ফ্রি।
দশ পিস গিফট কি সেটাও দেখাচ্ছি। দুটো হচ্ছে হলো কাঠের খুঁতনি, দুইটা হ্যাঁ খুন্তি, এই তারপর হচ্ছে হলো আপনার হচ্ছে হলো দুইটা নেট মাজনি, দুইটা ম্যাজিক মাজনি আর কি, এই যে দুইটা লুসনি, চারটা ফোম মাজনি, ঠিক আছে।
খুন্তি, ম্যাজিক মাজনি, দুইটা লুসনি থাকবে আর চারটা থাকবে শোভা। আচ্ছা,
তো এই হচ্ছে দশ পিস গিফট পাবেন, সাথে কিন্তু ডেলিভারি চার্জও free, full Bangladesh cash on delivery. এটার সেটটা হচ্ছে হলো বারোটা হাড়ি, বারোটা ঢাকনা, চব্বিশ পিসের সেট, ঠিক আছে।
চব্বিশ পিস, দাম হচ্ছে
দাম হচ্ছে হলো সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
আর তাও যদি হচ্ছে হলো অনেকে বলবে যে আমি ফুল সেটটা নিব, সিঙ্গেল নিব, তাও কিন্তু দেওয়া সম্ভব। আমরা সিঙ্গেল দামটা একটু যদি বলে দিই আপুদেরকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ছয় নাম্বার যেটা, এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা। সাত নাম্বারটা হচ্ছে হলো দুইশো সত্তর টাকা। আট নাম্বার যেটা, এটা হচ্ছে আপনার তিনশো টাকা। নয় নাম্বার এই যে উপরে দেখতেছেন, নয় নাম্বার হচ্ছে তিনশো আশি টাকা। দশ নাম্বার হচ্ছে চারশো আশি। এগারো নাম্বার পাঁচশো তিরিশ টাকা। এই যে বারো নাম্বার, বারো নাম্বার ছয়শো ত্রিশ টাকা। সাত তেরো নাম্বার হচ্ছে হলো সাতশো দশ টাকা। তারপর হচ্ছে হলো চোদ্দ নাম্বার আটশো পঞ্চাশ, পনেরো নাম্বার নয়শো ত্রিশ, যেটা হচ্ছে হলো লাস্ট বড় সাইজ ষোলো সাইজ, এই যে সরি এই যে ষোলো, ষোলো নাম্বার, ষোলো নাম্বারটা হচ্ছে এক হাজার পঞ্চাশ।
আঠারো নাম্বার, ষোলো আর আঠারো,
সবচাইতে বড় যেটা, এটা হচ্ছে আঠারো, পনেরোশো টাকা আপু।
আঠারো
তো সিঙ্গেল যারাই নেবেন তারা কিন্তু এক পিস এক পিস নিতে পারেন। তারপর হচ্ছে যে এই যে রাইস হাড়ি, রাইস হাড়িও কিন্তু নিতে পারবেন। যা এই রাইস হাড়ি গুলো হচ্ছে হলো কে কতটুকু রান্না করতে চাচ্ছেন, হ্যাঁ
প্রতিদিন বেসিকে বা মেহমান আসলে, মেহমান আসলে আপনারা বড় সিরিজের গুলা নিতে পারেন, আর রেগুলার জন্য এগুলো আছে।
তারপর হচ্ছে কে কতটুকু রান্না করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, হ্যাঁ এটাও নিতে পারেন।
আবার পানি গরমের জন্য কিন্তু লাগে,
মানে একটু আমাদের সাথে যোগাযোগ করে আপনার হচ্ছে কতটুকু পরিমাণে রান্না করবেন, কতটুকু কি সাইজটা নেবেন বললে আমরা ওই সাইজটা আপনাদেরকে বলে দিতে পারবো।
ওটা আমাদেরকে বললে আমরা ওই পাতিলটা মেনশন দিয়ে দিব।
এটা হচ্ছে ছয় থেকে শুরু করে চোদ্দ নাম্বার পর্যন্ত আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ছয় নাম্বারটা দুইশো চল্লিশ টাকা, সাত নাম্বার হচ্ছে তিনশো টাকা, আট নাম্বারটা হচ্ছে হলো আপনার তিনশো আশি টাকা। এই যে নয় নাম্বার দেখতেছেন চারশো বিশ টাকা, দশ নাম্বার চারশো সত্তর, এগারো নাম্বার পাঁচশো সত্তর, বারো নাম্বার হচ্ছে হলো ওই যে উপরে বারো নাম্বার হচ্ছে ছয়শো আশি, তেরো নাম্বার হচ্ছে হলো সাতশো আশি, চোদ্দ নাম্বার হচ্ছে নয়শো পঞ্চাশ। তারপরে আসেন হচ্ছে হলো যারা হচ্ছে হলো একটু ফ্ল্যাট ডিস্কো নিতে চাচ্ছেন আপু, এই যে এটা হচ্ছে হলো অনেক সুন্দর এটা ডিস্কো, এটা হচ্ছে হলো এই যে দেখেন ভিতরেটা কিন্তু অনেক সুন্দর এবং তলাটা হচ্ছে হলো অনেক সুন্দর ফ্ল্যাট করা আছে, মানে যে কোনো চুলায় সাপোর্ট হবে, ঠিক আছে। এবং এটা ঢাকনাটাও কিন্তু অনেক সুন্দর দেখেন।
হুম,
এটা হচ্ছে হলো সাত নাম্বার থেকে চোদ্দ নাম্বার পর্যন্ত শুরু আপু। এটা প্রাইসটা যদি আপনাদেরকে বলি, এটা সাত নাম্বার যেটা, এটা হচ্ছে চারশো টাকা থাকবে, আট নাম্বার চারশো আশি, নয় নাম্বার পাঁচশো পঞ্চাশ, দশ নাম্বার ছয়শো বিশ, এগারো নাম্বার সাতশো, তেরো নাম্বার এগারোশো, চোদ্দ নাম্বার হচ্ছে হলো পনেরোশো টাকা থাকবে, এই যে ভিতরে আছে। তারপরে যারা নিবেন একটু কষ্ট করে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এগুলো স্টিল পিক দিয়ে দিবে এবং ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা দেখে অর্ডারটা করতে পারেন।
এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার দ্বিতীয় তলা বনলতা মার্কেটের, এটা হচ্ছে সাতান্ন নম্বর শপ ইয়াসিন এন্টারপ্রাইজ। স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে চাইলে যদি কোনো ছবি লাগে ভাইয়ের কাছে চাইলে ভাইয়েরা পাঠিয়ে দিবে। আপনারা আপনাদের সংসারে যাবতীয় যা লাগবে সবকিছু আপনারা ইয়াসিন এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।